দেখুন, Bangladesh cricket board সম্পূর্ণ অন্য ধারাতে চলে। আজকে লিটন কুমার দাসের একটি অভিমত সাংবাদিক সম্মেলনে, যেটা তিনি প্রকাশ করেছেন সাহস করে, এই প্রথমবারের জন্য কোনো প্রেজেন্ট ক্যাপ্টেন কিংবা প্লেয়ার যা বাংলাদেশের বোর্ডের বিরুদ্ধে মুখ খুলতে বাধ্য হয়েছেন। এর আগে কেউ খোলেননি, যারা খুলেছেন তাদেরকে ছেঁটে দেওয়া হয়েছে। কি বলেছেন লিটন কুমার দাস, একবার শুনে নিন।
আমাকে টোটালি বলা হয়েছে সিলেক্টর প্যানেল থেকে এবং বোর্ড থেকে যে আমাকে যে টিমটা দেওয়া হবে আমাকে সেই টিমটা নিয়ে কাজ করতে হবে।
এই হচ্ছে বাংলাদেশের ক্রিকেটের অবস্থা। অর্থাৎ তুমি ক্যাপ্টেন হতে পারো, তুমি কোচ হতে পারো, কিন্তু আমরা যে প্লেয়ার সিলেকশন করে দেব তাকে নিয়েই বা তাদেরকে নিয়েই তোমাকে চলতে হবে। তোমার কোনো অভিমত আমরা শুনতে চাইবো না যে আমার ওই প্লেয়ারের দরকার, নাহলে ম্যাচটা জিতবো কি করে। এটা বিশ্বে একমাত্র বাংলাদেশেই চলে এই ভাবনা। যেমনভাবে তারা দেশটাকে চালাচ্ছে, জনগণের মতামত দরকার নেই। আমরা যারা দায়িত্বে আছি আমরা যেভাবে চালাবো, যাকে নিপীড়ন করব, যাকে নির্যাতন করব, সব সহ্য করতে হবে। যার হাতেই বাংলাদেশটা তুলে দিই না কেন, সেটাই মেনে নিতে হবে জনগণ। এখনো বাংলাদেশের 60%-এরও বেশি মানুষ কিন্তু বঙ্গবন্ধু তাকে সাপোর্ট করে চলে। ওই একটি মুখকে নিয়েই 60 বলবো কেন, 80% মানুষ, ওই মুষ্টিমেয় 20 থেকে 25% তাদের জন্য বাংলাদেশটা আজকে ধ্বংসের পথে। যারা আজকে মুস্তাফিজুর রহমানকে নিয়ে এত এত বাতলা দিচ্ছে, তাদের বোঝা উচিত যে আইসিসি কেন তাদের পত্রে বা তাদের ইমেলের এই উত্তরটা দিল যে হয় বয়কট করো, না হলে পয়েন্ট খোয়া করো, অর্থাৎ তুমি খেলো না, আর নাহলে ভারতে এসেই তোমাকে খেলতে হবে। দেখুন, এখানে কিন্তু সব থেকে স্পষ্ট একটা বক্তব্য থাকতে পারে অনেকের, যে আমাদের মনে হয়েছে যে ভারতে গেলে প্লেয়াররা সুরক্ষায় থাকতে পারবে না, যেহেতু মুস্তাফিজুর রহমানকে তারা ছেড়ে দিয়েছে, আইপিএল খেলায়নি। হ্যাঁ, হতেই পারে, এই কথাটা তাদের স্বাভাবিক বক্তব্য যে এদেশে সুরক্ষা নেই, এটা তাদের বক্তব্য হতেই পারে। কিন্তু তাদের বোঝা উচিত যে এই বক্তব্যটা ঠিক বিশ্বকাপের এই রকম সময় চলে না। ভারতও কিন্তু হাইব্রিড স্লটে খেলেছে এশিয়া কাপে, এর আগে অন্যান্য দেশেও হাইব্রিড স্লটে খেলেছে। 96 বিশ্বকাপে কি হয়েছিল? 96 বিশ্বকাপে তো অস্ট্রেলিয়া নিউজিল্যান্ড যায়নি শ্রীলঙ্কাতে। তাহলে ভারতের মতন 6 মাস থেকে 7 মাস আগে যদি আইসিসি কে জানিয়ে দেওয়া হতো, যেমন এশিয়া কাপে এসিসি কে জানিয়ে দেওয়া হয়েছে, তেমনি তারা প্ল্যান পরিকল্পনা করত। এখন যদি বাংলাদেশ ক্রিকেট বোর্ডকে আমরা মনে করি আইসিসি, তাদের উপর যদি এই দায়িত্বটা চাপিয়ে দেওয়া হতো এই অল্প টাইমের মধ্যে, তারা কি অ্যারেঞ্জ করত? এটুকু কি তারা মাথায় ঢোকাতে পারছে না? না, তারা বাংলাদেশের একটা ওই বিপিএল বাংলাদেশ প্রিমিয়াম লিগ চালাতে গিয়ে যেভাবে তারা চালায়, অর্থাৎ সেখানে পয়সা কড়ি দিতে পারে না, অনেক অনেক সমস্যা। ওরা ভাবছে আইসিসির একটা ইভেন্ট এরকম হবে, আইপিএল এরকম ইভেন্ট হবে। পাকিস্তান যে লিগটা চালায় সেটা তো পাকিস্তান একটা বয়স্ক প্লেয়ারদের নিয়ে চালায়, পেনশন লিগ বলতে পারি আমরা। কিন্তু বিশেষ সেরা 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 প্লেয়াররা খেলার জন্য মুখিয়ে থাকে আইপিএল। হ্যাঁ, এটা বলতে পারি মুস্তাফিজুর রহমানকে বাদ দেওয়ার পদ্ধতি বা প্ল্যান নিয়ে প্রশ্ন উঠতেই পারে, সেটা নিয়ে দ্বিমত নেই, সেটা আমাদেরও আছে দ্বিমত যে কেন এই রকম সময় বাদ দেওয়া হলো, কেন তাদেরকে অংশগ্রহণ করতে দেওয়া হলো আইপিএল এর মেগা অকশনে। এই জায়গা থেকে বা এই মিনি অকশনে, এই জায়গা থেকে সবার আগে যেটা আমরা দায় দায়িত্ব নিয়ে বলতে পারি যে যদি কিনা আমরা মুস্তাফিজুর রহমানকে নিয়েই এই বক্তব্য তুলে ধরি যে তাকে আইপিএল খেলতে দেওয়া হয়নি তাই আমরা বয়কট করব, তাই আমরা ভারতে যাব না, খেলবো না, তাহলে বাংলাদেশের এই বক্তব্য ধোপে টিকবে না। দ্বিতীয়বার তারা আবারও চিঠি দিচ্ছে, আবারও ফেল করবে। কিন্তু আজকে বাংলাদেশের আসল রূপটা কিন্তু বেরিয়ে আসলো, যেখানে লিটন কুমার দাস হয়তো আর বাংলাদেশে খুব বেশি দিন ওই টিমে থাকতে পারবেন এটা নিশ্চিত করে বলা যাবে না, কারণ তার উপরে এবার খাড়া ঝুলছে, যেহেতু সে সত্য কথাটা সামনে থেকে বলে ফেলেছে, কারণ বাংলাদেশে সত্য বললে তার উপরে খাড়া একেবারে ঝুলিয়ে দেওয়া হয়। সময়ের অপেক্ষা, দেখুন না আর 2 মাস 6 মাস পরে লিটন কুমার দাস বাংলাদেশের ক্যাপ্টেন হিসাবে থাকতে পারেন কিনা। আর যদি সেটা 2 বছর 5 বছর টিকে যায় এইভাবে, তাহলে বুঝবেন আমার কথাটা ভুল, আমার ধারণা ভুল, আমি ভারতবাসী হিসাবে আমার ধারণা সম্পূর্ণ ভুল। আমরা শুধুমাত্র বাংলাদেশকে অভিযোগ করার জন্য এই কথাগুলো বলি। কিন্তু যদি তার আগে লিটন কুমার দাসকে ছেটে দেওয়া হয়, যেমন ভাবে এর আগেও অনেককে অনেক প্ল্যান করে ছেটে দেওয়া হয়েছে, আপনি ভাবুন তো, আপনারা বলছেন যে রাজনীতি আর খেলাকে আলাদা রাখুন, ঠিকই তো আপনারা রাখতে পেরেছেন। রাজনীতির কারণে কেন সাকিবকে দেশ ছাড়া হতে হলো, সে দেশে ঢুকতে পারছে না কেন, তার কি অপরাধ?
খুন করেছে, দেখাতে পারবেন? অতি বড় সমর্থক, অতি বড় শত্রু, দুজনকে পাশাপাশি দাঁড় করিয়ে দিন, মাঝখানে সাকিবকে রেখে দিন। কেউ বলতে পারবে যে সাকিব সেই অন্যায় করেছে যে অন্যায়ের জন্য সে দেশে আসতে পারছে না? না, এটা রাজনীতি শিকার। তাই রাজনীতি যদি খেলার সঙ্গে যুক্ত হয়ে থাকে, সেটা বাংলাদেশ আগে দেখিয়েছে, না ভারত দেখায়নি আগে। ফলে এই জায়গা থেকে স্পষ্টত আবারও বলছি, mustafizur Rahaman কাণ্ড বাংলাদেশকে নাড়িয়ে দিয়েছে, বাংলাদেশের সম্মানের একেবারে তলানিতে ঠেকছে তাদের এখনকার যে কার্যকলাপ। ফলে Bangladesh cricket board এ তাদেরকে দায়ী দায়িত্ব দেওয়া হোক। প্রাক্তন অনেক প্লেয়ার আছে, তারা বোর্ডকে নিয়ে অসন্তোষ প্রকাশ করেছে, যারা কোনোদিন এই দায়িত্ব নেওয়ার উপযুক্ত না। তাছাড়া সরকারের যে সমস্ত উপদেষ্টাগুলো আছে, ওই ইয়াং নেতাগুলো, তাদের বিন্দুমাত্র অভিজ্ঞতা নেই, তারা বাংলাদেশ ক্রিকেটটাকে ধ্বংস করছে। তার একটা ফলশ্রুতি কিন্তু লিটন কুমার দাস আজকে বলেই ফেললেন, সাংবাদিক সম্মেলনে আর রাখতে পারলেন না তিনি, তার আক্ষেপটা জানালেন যে আমার যে প্লেয়ার হাতে তুলে দেবে তাই নিয়ে আমাকে খেলতে, তাই নিয়েই আমাকে সমস্ত কিছু করতে হবে। আপনার বাড়ি অনুষ্ঠান, রাঁধুনি চলে গেছে রান্না করার জন্য, বিরিয়ানি রান্না করবে বা যে কোনো, আপনি যে মশলাগুলো দেবেন সেটা দিয়েই তাকে রান্না করে খাওয়াতে হবে। আবার রান্না খারাপ হলে তো আপনি তাকে ধরবেন। তাহলে তার যে মেনু লিস্টটা আছে, যে কি কি কিনে নিয়ে আসতে হবে, কি কি মশলা দিতে হবে, আপনি সেটা জোগাড় করে দিন না, দেখবেন রান্নাটা ভালো হবে। আপনি সেটাও জোগাড় করে দেবেন না, আবার রান্না খারাপ হলে আপনি রাঁধুনির ধরবেন। লিটন কুমার দাস আজকে সত্য কথাটা বলার জন্য একেবারে বাংলাদেশের ক্রিকেটের যেই দৈন্য দশা কেন, সেটা আজকে অনেকটা স্পষ্ট হয়ে গেল। তাই অবশ্যই বলবো, বাংলাদেশের 18 কোটি জনসংখ্যা, সেই 18 কোটির মধ্যে যদি 15 কোটিও সুস্থ মনের মানুষ হন, তারা রাস্তায় নামুন, গণতান্ত্রিকভাবে বাংলাদেশকে সুস্থ পরিবেশ ফিরিয়ে দেওয়ার জন্য সবাই অংশগ্রহণ করুন। সামনে ভোট, আপনার দলের সেই প্রার্থীকেই ভোট দিন যেখানে বাংলাদেশের গণতন্ত্র রক্ষিত হয়, উগ্রবাদ নিপাত যাক, গণতন্ত্র ফিরে আসুক, এটাই বাংলাদেশের মানুষের কামনা হওয়া উচিত এবং সেটা বেশিরভাগ মানুষের। ফলে সেটা ক্রিকেট হোক, রাজনীতি, দেশ, সব জায়গায় পরিমণ্ডলটা একেবারে দূষিত করে ফেলেছে এই ইউনূস বাবুর তত্ত্বাবধানে ছাত্র নেতারা তথা এখনকার যে সমস্ত রাজনৈতিক দলের কিয়দংশ। তাই অবশ্যই বলবো, যারা সুস্থ বাংলাদেশকে দেখতে চায়, বাংলাদেশ আবার নিজের মহিমায় ফিরে আসবে, অবশ্যই বাংলাদেশে গণতন্ত্র ফিরিয়ে আনার জন্য তাদেরকে, সুস্থ মানুষদেরকে পথে নামতেই হবে। যাই হোক, ভিডিও যদি আপনার মনে হয় দেখার পর যে কোনো অসত্য তথ্য আপনাকে প্রদান করলাম, অবশ্যই কমেন্ট সেকশনে লিখুন না, যদি সৎসাহস থাকে। তবে অবশ্যই ভারতীয় ক্রিকেটের এই জয় জয়কার বাংলাদেশের জন্য একটা কাটা। তারপরেও যদি মুস্তাফিজুর রহমানের মতন প্লেয়াররা যারা সারা জীবনে যেটা ইনকাম করতে পারে না সেটা একটা আইপিএল খেলেও ইনকাম করা যায়, সেটা ভারতের কাছ থেকে শিখে গেছে, ফলে সেখানে একটা খোঁচা লাগছে। তবে মুস্তাফিজুর রহমানকে নিয়ে আমার কোনো বক্তব্য নেই, is a good player, cutter master, এবং বাংলাদেশে এরকম অনেক প্লেয়াররাই আছে যারা স্বাভাবিকভাবে আইপিএল বা এরকম ধরনের টুর্নামেন্টে অংশগ্রহণ করতে পারলে তাদের দেশ যদি সেইভাবে তাদের ছাড়পত্র দেয় তাহলে অবশ্যই তারা অনেক ভালো একটা টিম গঠন করতেই পারে, ভালো জায়গায় পৌঁছাতে পারে। কিন্তু গোড়াতেই তো গলদ রয়ে গেছে, ফলে তারা অংশগ্রহণ করার পরও তাদেরকে খেলা হয়ে ওঠে না শুধুমাত্র রাষ্ট্রনেতাদের অদক্ষতার কারণে। আপনি কি বলবেন নিশ্চয়ই জানাবেন।